ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। হয়ে গেছে, সবাই মুখ বন্ধ না করে ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহ এতটুকু শব্দও তো পড়তে পারেন, লম্বা না আস্তাগফিরুল্লাহ, নিজের গুনাহের কথা স্মরণ করে এতটুকু পড়লে আল্লাহ তাআলা যদি একবার ইস্তেগফার কবুল করেন, আল্লাহ রাসূল বলছেন আত্তাইবু মিনাল যামবি কামাল্লা যামবা লাহু, যারা তওবা করে ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেয়। এই জন্য আমরা অন্তর খুলে গুনাহের কথা।